বন্ধুরা, এখানে আমার এক ভাইস্তি ও আমের পরিচর্যা করছে, আসুন দেখি। আচ্ছা বেটা, এই যে বলেছিলাম এই আম এইভাবে পলিথিন দিয়ে বাঁধিছ কেন?
আসসালামু আলাইকুম। পলিথিন দিয়ে বাঁধার কারণ হচ্ছে পোকামাকড় আমের পুর বসতে পারবে না এবং আমের কালারটা এক টাইমে আপনার হচ্ছে হলুদ কালার হবে, কালারের জন্য, এবং আমটা নষ্ট হবে না, সেই কারণে প্যাকেট করা।
হলুদ কালার হবে, হ্যাঁ এই কারণে। ও তো এই এই আচ্ছা আচ্ছা, এবার তো অনেক আম দেখছি, কিন্তু অনেকে বলছে গতবারের তুলনায় নাকি আম কম, অনেক কম,
আমরা ভালো থাকি, বিষ পানি কম লাগে। গতবারের তুলনা হিসাবে তো অনেক কম আম,
অনেক কম।
অনেক কম।
ও, এবারে আমের দাম কেমন?
আমের দাম তুলনামূলক কমই আছে, বা মানে বাগানে যেমন আম কম, ওই হিসাবে দাম আরো বেশি হওয়ার উচিত ছিল।
হ্যাঁ, বেশি হওয়ার উচিত। এখন মনে করো যে হিমসাগর আম কত করে বিক্রি করছো?
হিমসাগর আমরা তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা বিক্রি করেছি,
বন্ধুরা, হিমসাগর আম আপনার চল্লিশ কেজি আম বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা পাইকারি বিক্রি করছে। আর ন্যাংরা
ন্যাংরা পঁচিশশো থেকে তিন হাজার, বত্রিশশো।
পঁচিশশো থেকে তিন হাজার। গতবার কেমন ছিল?
গতবার ষোলোশো ছিল, পনেরোশো, ষোলোশো, সতেরোশো।
পনেরোশো ষোলোশো। তাহলে এবারে তো প্রায় ডাবলের কাছাকাছি, তাই না? কিন্তু তারপরে আম কম।
কিন্তু আম তো আম তো বাগানে ডাবল হয়নি।
হ্যাঁ, শুধু এতে এগুলো তো ইয়ে আম, আশ্বিনী, আশ্বিনী আম আর যে ইয়ে আম ওই ফজলি না, এই যে এটা কি লখনা, এই এই দুটো আমি প্রচুর পরিমাণে ধরছে।
হ্যাঁ, এগুলা ফজলি, লখনা। হ্যাঁ,
আর অন্য কোনো আম যেমন ফজলি আমের গাছে আম নাই, তারপরে
না এই যে বাগান এগুলা সব ফাঁকা, আম নাই, কোনো আম নাই।
হ্যাঁ খুব অল্প অল্প,
যে গাছে আইছে হয়তো আইছে, অল্প স্বল্প আইছে, কিন্তু যে গাছে নাই একবারেই নাই।
মানে এবারে ওই যে আশ্বিনী আর এই লখনা, এই দুটো আমি ধরছে।
লখনা, হ্যাঁ এগুলা খুব কম,
হিমসাগর, ন্যাংরা, ওই যে ওই ওইখানে দেখলাম তো ন্যাংরা আম দুইটা গাছ, অল্প অল্প আম।
অল্প আম। হ্যাঁ,
তো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।